হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা হয়তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ গাইস, আজকে আমরা সারাদিন খেলবো শুধু লোন আপ টুর্নামেন্ট, এবং লোন আপ টুর্নামেন্ট থেকে যেই টাকা প্রফিট করব সেই টাকা দিয়েই এইবার মাসে এই মাসে ভুয়া পাসটা নেওয়ার চেষ্টা করব। এই যে দেখো, আমরা পেয়ে গেছি রুম কোড এবং পাসওয়ার্ড, এবং আমরা ম্যাচও জয়েন করে ফেলছি। এবং প্রথম রাউন্ডে এই এনিমিটা নিয়ে নিচ্ছে ডেজার্ট ইগল। দেখা যাক ডেজার্ট ইগল দেখি ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। এবং দেখতেছি এনিমিটাও ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে। এনিমিটা শুধু one tap one tap try করতেছে, হয়তো বেশি প্রো প্লেয়ার, হয়তো আমি তার এত প্রো না। দেখা যাক কি হয়। ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে, দেখি আমার সাথে সাথে বেড়াচ্ছে, কিন্তু ওয়ান ট্যাপ মারতেছে, চেষ্টা করতেছে ওয়ান ট্যাপ মারার জন্য। ও বোধহয় এটি দেখাচ্ছে নাকি বুঝতে পারতেছি না। দেখা যাক একটা ওয়ান ট্যাপ, ও ভাই উপি লেভেলের একটা ওয়ান ট্যাপ মেরে দিছি। দেখা যাক প্রথম রাউন্ডটা আমরা ওয়ান ট্যাপের সাথে রাউন্ডটা নিয়ে নিলাম নিজের নামে। এখন দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। দ্বিতীয় রাউন্ডে কি আমরা আরেকটা ওয়ান ট্যাপ মারতে পারবো? হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে কি আমরা আরেকটা ওয়ান ট্যাপ মারতে পারবো? দেখা যাক এবার রাউন্ডে কি হয়। ওয়ান ট্যাপ মারতে চেষ্টা করতেছি, এনিমিটা দেখা যায় খালি রাশ করতেছে। টুর্নামেন্ট নাকি এটা ভাই ভাই লোন আপ ম্যাচ, আমি বুঝতেছি না বিষয়টা। ও শুধু লোন আপ ম্যাচের মতো খালি রাশ করতেছে টুর্নামেন্ট মনে। দেখা যাক হেডশট মারতে, ও পি ভাই একটা ওপি লেভেলে একটা হেডশট মেরে দ্বিতীয় রাউন্ডটাও নিয়ে নিলাম। দেখা যাক পরের রাউন্ডটা কি হয়। দ্বিতীয় রাউন্ডে দেখা যাক কি নেই, নিয়ে নিয়ে দেখি কি নিচে এনিমিটা। দেখা যাক। আমি তো ভাই স্ক্রিন রেকর্ড করতেছিলাম না, কারণ স্ক্রিন রেকর্ড করলে আমার মোবাইলটা অনেক ল্যাগ দেয়, যার কারণে আমি ফ্রী ফায়ার থেকেই ভিডিওটা রেকর্ড করছি। তোমরা অন্য কিছু মনে করো না। আর এটা যে টুর্নামেন্ট, এটা যারা বললে যে এটা টুর্নামেন্ট না, তাদেরকে বলতে চাই যে তারা হয়তো দেখে নাই যে আমি প্রথমেই প্রুফ দিয়ে দিছি, রুম কোড এবং পাসওয়ার্ড দিছি। আর রুম কোড আর পাসওয়ার্ড দিয়ে দিছি, আমি টুর্নামেন্টে খেলতেছি। অনেকে দেখবেন কমেন্ট বক্সে এসে বলবে যে এটা টুর্নামেন্ট না, টুর্নামেন্ট না, এটা লোন আপ ম্যাচ, এসব বলে। ওদের তো খায় দায় কাজ নেই, আজাইরা শুধু শুধু কমেন্ট বক্সে এসে বলে। এটা ওদের ব্যক্তিগত বিষয়। তো দেখা যায় আমরা বডি শটের সাথে এনিমিটাকে মেরে দিলাম। এখন দেখা যায় সিচুয়েশনের কথা যদি জানতে চান তাহলে দেখেন আমরা আমরা নিয়ে নিছি তিন রাউন্ড এবং কি এনিমিটা নিছে জিরো রাউন্ড। দেখা যাক আমাদের ম্যাচটা ভুইয়া করতে আর লাগে মাত্র দুই রাউন্ড। আমরা যদি দুই রাউন্ড নিই তাহলে কিন্তু আমরা পঞ্চাশ টাকা করে ফেলবো প্রফিট। পঞ্চাশ টাকা প্রফিট হলে মনে করেন আমরা প্রতি ম্যাচে যদি পঞ্চাশ টাকা করে প্রফিট করি। ও ভাই ওপি লেভেলের একটা হিট মেরে দিছি ভাই। ভাই এনিমিটা দেখেন ভাই কিভাবে খালি রাশ করতেছে আমার দিকে। দেখা যাক আমরা কি আরেকটা হেডশট মারতে পারবো কিনা। ওপি ভাই কিছু বডি শটের সাথে হেডশট মেরে এই রাউন্ডটাও নিয়ে নিলাম। দেখা যাক আমরা কিন্তু নিয়ে নিচ্ছি চার রাউন্ড, এনিমি নিছে এক রাউন্ড। আর এক রাউন্ড নিলে কিন্তু আমাদের হয়ে যাবে ভুইয়া। আর ভুইয়া হলেই তো প্রফিট, আর প্রফিট হলে আমরা তাড়াতাড়ি চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো। আর আমরা এবারকার ভুইয়া বাসটার কিন্তু ইমোটটা ভাই জোস, এবার জোস লেভেল ইমোট। এই কথা বলতে বলতে এনিমি নিয়ে নিছে এমপি ফাইভ এবং এসবিডিওয়াই নিয়ে নিচে দেখা যাক। টুর্নামেন্ট ভাই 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 ওপি ভাই মেরে দিছি ভাই ভাই বডি শটের সাথে ম্যাচটা বের করে ফেলছি এবং কি ভাই আমরা এই ম্যাচ থেকে প্রফিটও করে ফেলছি। হোয়াটসঅ্যাপ গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভাই একদিনে যদি ভাই সবগুলো ম্যাচ দিতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও কেউ দেখে না গাইস। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং ভিডিওটা ভালো লাগলে সবাই একটা সাবস্ক্রাইব করে।